বীর পুরুষ রবীন্দ্রনাথ ঠাকুর মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ মা চড়ে দরজা দুটো একটু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে টকব তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোরার ঘুরে রাঙা ধুলোই মেয়ে ঘুরিয়ে আসে সন্ধে হল সূর্য নামে পাটে এলেন যেন জোড়া দেখি মাঠে ধুধু করি যে পারে চায় কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেম কথা আমি বলছি ভয় করো না মাগ ওই দেখা যায় মরা নদী শ্রোতা চোর কাটাতে মা গিয়েছে ঢেকে মাঝখানে পথ গিয়েছে বেগে গরু বাছুর নেই কোনো খানে সন্ধে হতে গেছি গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যাও বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হারে রে রে ওই যে কারা আসতেছে ডাকয় পালকিতে এক কোলে ঠাকুর দেবতা স্মরণ করছ মরে বেয়ারাগুলো বাঁশের কাটা বলে পালকে ছেড়ে কাঁপছে ধরো ধরো আমি যেন বলছি তো মায়ের ডেকে আমি আছি হয় কেন মা করো হাতের লাঠি মাথায় ছাঁকড়া চুল কানি তাদের গোজা জবা ফুল আমি বলছি দাঁড়া খবরদার এক পাকা চেষ্ট যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব হাড়ে রে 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 তুমি বলছো যাস দেখো কাউরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোরা গিলেন তাদের মাঝে ঢাল তলোয়ার ছনছনিয়ে নিয়ে বাজে ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের বললো কাটা ভাবছো কোকা গেলই বুঝি মোড়ে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুখেই নিচ্ছো আমায় কোলে বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশায় হতো তা না হলে রোজ কত ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না হা। ঠিক যেন এক গল্প হতো তবে শুনত যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে Da, mușcă.